রহমান নামে পবিত্র কোরআনের মধ্যে একটা সূরা আছে, সূরাতুর রহমান। এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শুরু দিয়ে হর
الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان।
তিনি হচ্ছেন রহমান, তিনি হচ্ছেন রহিম, দয়ালু। তিনি মানুষকে সৃষ্টি করে কোরআনের জ্ঞান দান করেছেন। তিনি খলাকাল ইনসান, মানুষকে সৃষ্টি করেছেন। মানুষকে সৃষ্টি করে করে এমনি এমনি ছেড়ে দেননি।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করে কথা বলার যোগ্যতা দান করেছেন। সুবহানাল্লাহ।
এই পৃথিবীর মধ্যে যত সৃষ্টি আছে, একেবারে পিঁপড়া থেকে হাতি পর্যন্ত, সমুদ্রের যত প্রাণী আছে, পাহাড়ের জঙ্গলের মধ্যে যত প্রাণী আছে, শুধু মানুষ ছাড়া অন্য কোন সৃষ্টিকে কথা বলার যোগ্যতা দেননি। কথা বলার যোগ্যতা এটা শুধুমাত্র দেয়া হয়েছে মানুষকে, নাকি অন্য কাউকে দেওয়া হয়েছে? শুধুমাত্র মানুষকে দেওয়া হয়েছে। আল্লামাহুল বায়ান, মানুষকে শুধু কথা বলার যোগ্যতা দেওয়া হয়নি, অন্য মানুষ কি বোঝাতে চায় সেটাও বোঝার জ্ঞান দান করেছেন, যোগ্যতা দান করেছেন। আমরা মানুষ কথা বলি, আর কিছু মানুষ বোবা আছে না? শুধু মানুষ বুক আছে কি নাই? বুক আছে, ইতারা মাতি পারে না, না পারে। তো ইতারা হতাই না আর কেন বুঝছম? ইতারা তখন মাতি না পারো, ও আল্লাহ আমি জিনিস নাম এ হনে হই না পারে, আপনি তো হইতে পারেন না, না পারেন। তো আল্লাহ তাআলা সন হত বড় মেহেরবান, হত বড় দয়ালু। আর এই জাতীয় মানুষ মন্দর হতাগুন বুঝিবার কি দিয়ে আল্লামাহুল বায়ান, বুঝিবার জ্ঞান দিয়ে। এবার তো কানা কানা মাটিত পারে, আবার হদিনে বে মাটি পারে, কিন্তু হা হু করবে, হয় না নয়? ইশারায় হতা হবে, ইশারা ইশারাই। তো ইশারা হতা হইলে হতা কি আরা বুঝতে পারি না পারি? বুঝতে পারি। এক দূর বুঝবার জ্ঞান আরা মানুষের আল্লাহ তাআলা দিয়ে। যত বুকর আছে কোনটা মাটির না পারে, শুধু ইশারায় হতা হবে। ইশারা হতা হইলে কিনা আরা বুঝতে পারি, আল্লাহ তাআলা আরা বুঝিবার জ্ঞান দিয়ে।
বুবা ইশারা করে যদি হয়, ইল্লাগে যদি ইশারা করে হয়, তখন আরা কি বুঝিয়ম? এটা বাদ বুঝবে, অত বাদ খাইম দে। যদি এং করে যদি ইশারা করে দেয়, অদি বা হরিতে যাইব মনে হয়, বারা বুঝি নাকি না বুঝি? তাই আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত মেহেরবান, অত্যন্ত দয়ালু, আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা আমার আরারে সৃষ্টি করে এর দুনিয়ার মধ্যে ফাটাইয়ে রে আরারে হতা হইবার যোগ্যতা দান করছে, এবং অন্যজনে হতা হইলে বা ইশারা করলে ইয়াম বুঝিবার জ্ঞানও দান করছে। এর অন্য হন প্রাণীর, অন্য হন সৃষ্টির আল্লাহ তাআলা এই যোগ্যতা আর না দেয়, শুধুমাত্র একমাত্র মানুষের দিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা যে মেহেরবান দয়ালু, যে মানুষ বাঁচি থাকিবার যে মৌলিক জিনিসগুলো আল্লাহ তাআলা নিজের হাতের মধ্যে রাখিয়ে রে আরারে নির্ধারিত সময়ের মধ্যে আরারে যে মূর্তি জিয়ান লাগে ইয়ান আরারে দেন নদের দের। আচ্ছা হন চাই, আরা তো মুসলমান, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর হুকুম আহকাম মানি চলি, এই যে আল্লাহর দেয়া নিয়ামত দিন চন্দ্র, সূর্য, হ্যাঁ, অক্সিজেন, বাতাস, আগুন, এই নিয়ামত এদিন কি শুধু আমরা মুসলমান কোনো ভোগ করি নাকি ও মুসলিম যারা আছে, ইহুদি, খ্রিস্টান, কাফের, বেঈমান, কোন ভোগ করে? বিরাট দিন ভোগ করে। যারা আল্লাহর হুকুম আহকাম মানি চলেন ইতারা ভোগ করে, যারা আল্লাহর হুকুম আহকাম মানি ন চলের, এক আল্লাহতে বিশ্বাসী নয়, আল্লাহ যে একমাত্র সৃষ্টিকর্তা এ তারা বিশ্বাস না করে, সূর্যের নিয়ামত, চাঁদের নিয়ামত, অক্সিজেনের নিয়ামত, বাতাসের নিয়ামত ইতারাও ভোগ করে না। বলে কিয়া আর দিন কষ্ট করি নামাজ বা করি, কোরআন তেলাওয়াত করি, তাহাজ্জুদ নামাজ পড়ি, জিকির আজকার করি, ইন হয়তো আর আনা বুদ্ধির জন্য নাকি ইতারা কাফার, ইতারা হয় নামাজ কালাম না করে, আল্লাহ যে একমাত্র সৃষ্টিকর্তা এ ইতারা না মানে, তিনি ইতারা কা নিয়ামতে কিন্তু আর আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ দয়ালু। যারা আল্লাহর মানে না মানে, এই মানুষ বাঁচি থাকিবার মৌলিক জিনিস একদিন সমস্ত মানুষ ভোগ করি পাইব কিয়া আল্লাহ দয়ালু। কিন্তু এই দয়াগান খুব ভালো করে খেয়াল করুন, এই দয়াগান দুনিয়ার মধ্যে দেখাইব দে অনমূল্য মাত্র কঠোর যাবে আল্লাহ তাআলা।
যারা ইহুদি খ্রিস্টান বেঈমান আল্লাহর প্রতি ঈমান ন আনে, ইতারা মনে করবে আরা এই যে নিয়ামত আরা ভোগ করি পরকালও আরা ভোগ করজম নো। আল্লাহ অনল্লাহ সহানুভূতি দেখাবে, সহানুভূতি দেখাবে দুনিয়ার মধ্যে, কিন্তু মূল্যমত করেন একদিন বন্ধ যাবে, আল্লাহ কঠোর হয়ে যাবে। ওনার মিনিটের সেকেন্ডর প্রতি মুহূর্তে অনেক কি করছেন কি না করেন একদিন হিসাব আল্লাহর কাছে একদিন দিয়া পড়িব। তেতলা বলি আল্লাহ পাক রব্বুল আলামিন যে আরার নিয়ামত দিয়ে রে আরারে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতের কুলম মধ্যে আরার লালন পালন করে এই নিয়ামতে কি বুক আর কোন শুকরিয়া আদায় করা পড়িব। সম্মানিত মুসল্লিবৃন্দ, আর একজন মানুষ প্রতিনিয়ত আর আল্লাহর নাফরমানি করি, এই যে আল্লাহর নিয়ামত এগিন বুক করি রে আর আল্লাহর নাফরমানি করি, আল্লাহর কথা নশুনি, আল্লাহর কথা নমানি, আল্লাহ পাক রব্বুল আলামিন আনুগত্য নকরি রে আরা সব সময় শয়তানের কুমন্ত্রণার মধ্যে পড়িয়ে আরা আল্লাহর নাফরমানি করি। আর আল্লাহর নাফরমানি এই কিল্লা করি কারণ কি? ইয়াদের কারণ হলে আর আর পিছন দিয়ে সব সময় একজন কুমন্ত্রণা দিয়াতেই আছে। এবার নাম কি? মাতন না, শয়তান। এই যে এদিকে নিয়ে আমাদেরকে ভোগ করানোর পরেও আর আল্লাহর কথা না শুনির, আল্লাহর কথা না মানির, আল্লাহর দিয়া বিধানহীন আর মানিব চলির। কিয়া আর আর পিছন দিয়ে একজন শয়তান সব সময় লাগিয়ে আছে। বালাহাম দেখতে চাইলে শয়তান আরারে বাধা দেয়, আরারে কুমন্ত্রণা দেয়। এই যে শয়তান, এই শয়তানিটা আল্লাহ পাক রব্বুল আলামিনের লইরে সর্বপ্রথম চ্যালেঞ্জ করেন। শয়তানিটা সর্বপ্রথম একবারে প্রথম অবস্থাতে আল্লাহ লইরে চ্যালেঞ্জ করছে, আয় আল্লাহ, এই যে আদম এবং আদমের যারা সন্তান আছে ইতারা ব্যাগ ধরে আজ কিয়ামত পর্যন্ত ধোঁকা দিয়ম এবং ইতারা জাহান্নামী বানা দিয়ম। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হকবে, ও শয়তান, তুই আর বান্দা করে পথভ্রষ্ট করে দি, বিভিন্ন কুমন্ত্রণা দিবি। আর বন্ধ কল যদি শয়তানের লোভত পড়িয়ে যদি গুনার সাগরের মধ্যে ডুবে যাবে, আর আর বন্ধ কল যদি এই গুনাগান বুঝিয়ে রে, গুনার হাত আগান বুঝিয়ে আর হাতে যদি শর্মিদা হয়ে রে একবার যদি তাওবা করে দেয়, আই আর বান্দার জীবনের সমস্ত গুনাহগিন মাফ করে দিয়ম। সুবহানাল্লাহ। হন হবে আল্লাহ হবে শয়তানের কুমন্ত্রণার মধ্যে ফরিয়ে রে যদি আরা গুনার একের পর এক গুনাহ করি, একের পর এক গুনাহ করি, আর যদি একবার এই গুনাহগান স্বীকার করিয়ে রে, ভুল বুঝিয়ে রে একবার যদি খাঁটি তওবা করিবে ওই আল্লাহর কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আর আর গুনাহকে মাফ করে দিয়ে রে আর জান্নাত দান করিবে। সুবহানাল্লাহ। তো তাওবা তাওবা করিবার লাই নির্দিষ্ট কোনো সময় লাগে না, কোনো পীর লাগে না, তাওবা করিবার না কোনো মাজারত যাওয়া করে না, কোনো দরবারের হাতে যাওয়া করিব না। তাওবার দরজা চব্বিশ ঘন্টা খোলা আরাম লাগে নিয়ে অনেক গুনাহ দিয়ে ওই সাথে সাথে দুই রাকাত নামাজ পড়িয়ে রে মসজিদের মধ্যে আয় বা ঘরের মধ্যে বইরে নামাজ পড়ি, রোজা কালাম বানিয়ে নামাজ পড়ি, এই যে গুনাহ এখন স্বীকার করি রে, ইয়া ভুল বুঝিয়ে রে আল্লাহ শয়তানের বলের মধ্যে পড়ি গড়ি ফেলে এই গুনাহ। আল্লাহ তুই তো রহমান, তুই দয়ালু, তুই মেহেরবান, আল্লাহ গুনাহ গজি আর কোনোদিন গুনাহ নইব, আল্লাহ তুই আর গুনাহ গান মাফ করে দে, তোমার হাতে তওবা করি। এইটা যদি তওবা করি দেয় আল্লাহ পাক রব্বুল আলামিন আর আর গুনাহগিন মাফ করে দিব। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে মধ্যে ওয়াকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, ও আর বান্দা কল তোমরা আরে ডাকো, আই তোমার আর ডাকে সাড়া দিও।
তোমরা আরে ডাকো, হন সমস্যা কেন আছে আরো হ, হন বিপদের মধ্যে বাইর দেবে কি সমস্যা কেন আরো হ, আই সমস্যা কেন সমাধান করে দিও। তো আরা আল্লাহর কাছে নচাই হন বিপদত পড়লে আর আল্লাহ কোন সাহায্য নচাই আল্লাহ তো দিব। আল্লাহ হবে তাওবার দরজা চব্বিশ ঘন্টা খোলা, তওবা করে আল্লাহ হন নির্দিষ্ট সময় না লাগে, যখন তওবা করিবেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আর তওবা কি কবুল করিব। এই যে তওবা, তওবা শব্দ দ্বারা কি আজ এখন নাকি আগে আরো বলনি? হ্যাঁ, তাওবা শব্দ এদের মধ্যে আরবি শব্দ। তাওবা শব্দের অর্থ হল ক্ষমা চাওয়া, গুনার কাছ থেকে ফিরে আসা, এদের মধ্যে কিছু শব্দ আছে। শর্মিন্দা হওয়া বা লজ্জিত হওয়া, হ্যাঁ, ক্ষমা চাওয়া। তো পবিত্র কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাওবা নামে একটা সূরা নাযিল করেছে। সূরা তাওবা, এই সূরা এটার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনজন সাহাবী তিনজন সাহাবীর তাওবা কবুলের কথা আলোচনা করছে সূরা মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে তিনজন সাহাবীর তাওবা কবুলের কথা আলোচনা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধে যাচ্ছিলেন। তাবুকের যুদ্ধে যাওয়ার সময় তিনজন বড় বড় সাহাবী, তাদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে কাব ইবনে মালিক, দ্বিতীয় জন হচ্ছে হেলাল ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা, আর তৃতীয় জন হচ্ছে মুরারা ইবনে ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই তিনজন সাহাবী তাবুকের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যাওয়ার কথা ছিল। তারা অলসতার কারণে তারা অলসতার কারণে যুদ্ধে অংশগ্রহণ করল না। আল্লাহর নবী তাবুকের যুদ্ধ শেষ করে এসে তাদেরকে ডাকলেন, ওই বড় বড় তিনজন সাহাবীদেরকে ডাকলেন আর তাদেরকে প্রশ্ন করলেন, ওগো আমার সাহাবী, তোমরা কেন তাবুকের যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করলে না? তখন সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যত যুদ্ধ হয়েছে সমস্ত যুদ্ধের মধ্যে আপনার সাথে অংশগ্রহণ করেছি, কিন্তু তাবুকের যুদ্ধের মধ্যে আমরা অলসতার কারণে অংশগ্রহণ করতে পারি নাই। আমরা কিন্তু আপনার সাথে যুদ্ধে যাওয়ার জন্য সমস্ত প্রস্তুতি গ্রহণ করেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আমরা মানসিকভাবে প্রস্তুতি নিয়েছিলাম, আমাদের কোনো টাকা পয়সার অভাব ছিল না। চতুর্দিকে আমরা তাবুকের যুদ্ধে আপনার সাথে যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমরা শয়তানের লোভে পড়ে আমরা অলসতা করে আপনার সাথে তাবুকের যুদ্ধে অংশগ্রহণ করলাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদেরকে ক্ষমা করুন।
তখন আল্লাহ রাসূল কি বলেছেন? তোমরা তিনজনে আমার রুম থেকে এক্ষুনি বের হয়ে যাও, তোমরা এখন এখান থেকে এক্ষুনি বের হয়ে যাও। তোমাদের ব্যাপারে যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত না আসবে, যতদিন পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত না আসবে ততদিন পর্যন্ত তোমাদের সাথে কোনো মুসলমানের সম্পর্ক থাকবে না, কোনো মুসলমান তোমাদের সাথে কথা বলবে না, এমনকি তোমাদের স্ত্রীরাও স্ত্রীদের কাছে তোমরা যেতে পারবে না। এভাবে প্রায় চল্লিশ পঞ্চাশ দিন চলে গেল, কোন মুসলমান ওই বড় বড় তিনজন সাহাবীর সাথে কথা বলে না, কোনো সম্পর্ক নাই, এমনকি স্ত্রীরাও তাদের সাথে কথা বলে না। আচ্ছা, হন তো দুনিয়ার ব্যাগ যদি না মাতিল, কিন্তু বড় বউ যদি না মাতিলে আর শান্তি লাগে না? শান্তি না লাগে তো। ওই বড় বড় তিনজন সাহাবী ইতারা অলসতা করে তাবুকের যুদ্ধের মধ্যে আল্লাহ রসুল এই অংশগ্রহণ না করে। আল্লাহ রসুলে আল্লাহ রসুল ইতারে দায়িত্ব কিয়া করা যুদ্ধের মধ্যে না হতে তার কারণ কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা প্রত্যেক যুদ্ধের মধ্যে আমরা অংশগ্রহণ করছি গিয়ে, কিন্তু অলসতা করিয়ে রে এই তাবুকের যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করিতে না পারি আমার লইরে। কিন্তু ওই তিনজন সাহাবী তার পরে বড় বড় মুনাফিক সকল আছিল, ইতারা বিভিন্ন ধরনের অজুহাত দেখায়, মিছা কথা হয়ে হয়তো আর বাড়ির মধ্যে এই সমস্যা ছিল, আর তো এই সমস্যা ছিল, এত নাই জানা পারবে। কিন্তু এই বড় বড় তিনজন সাহাবী ইতারা সত্য কথা হয়ে সত্য কথা হয়ে এই সত্য কথা হনর পরে তারা সবচেয়ে বেশি পরহালরে ভয় করিয়ে দুনিয়ার মধ্যে সত্য কথা হয়ে, হয়তো দুনিয়ার মধ্যে কিছু দিন দিয়ে কষ্ট পাইলেও কিন্তু পরহাল আর আসামি হয়ে কি আনবে, কিন্তু মুনাফিক হন তার সুবিধা পাবে। এটা আল্লাহর রসুলের সামনে মিছা কথা হয়ে কি কি হয় বাঁচি গিয়ে পরহালে তারা দর আছে না নাই? আছে।
তো সাহাবী কল ইতারা সত্য কথা হন আর লইরে ইতারারে পঞ্চাশ দিন পর্যন্ত এলাকার সমস্ত মুসলমান অক্ষর লইরে মানা করে দিয়ে হবে মুসলমান অক্ষর লইরে তোমার আল্লাহ কোনো সম্পর্ক নইব। এবার পঞ্চাশ দিন দিয়ে বউ ফল লইরে কোনো সম্পর্ক নাই, মাতবুল নাই, এলাকার কোনো মানুষ তারা লই লেনদেন করে। পঞ্চাশ দিন যেতে পারে গিয়ে যেদিন পঞ্চাশ দিন ওয়ে এদিন ফজরের নামাজের পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনের আয়াত নাযিল করে দিয়ে রে ওই বড় বড় তিনজন সাহাবী উন্দরে ক্ষমা করে দিয়ে। সুবহানাল্লাহ। কি ইতারা কে আল্লাহ ক্ষমা করে দিয়ে দে? এই পঞ্চাশ দিন পর্যন্ত ইতারা হবে আল্লাহ হবে কেন হবে আল্লাহ রসুল পরে তাবুকের যুদ্ধের মধ্যে না যায় কি হবে আর অলসতা করলাম। ইতারা আমাদের ভয় করিয়ে রে আল্লাহর কাছে তাওবা করছে, আল্লাহর কাছে ক্ষমা চাইয়ে দিন রাত চব্বিশ ঘন্টা চোখের পানি ছাড়ে দিয়ে রে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইয়ে পঞ্চাশ দিন পর্যন্ত ইতার আল্লাহর কোনো মানুষের লেনদেন আসছিল। পঞ্চাশ দিন পরে কোরআন আয়াত নাযিল করিয়ে রে আল্লাহ পাক রব্বুল আলামিন ইতারারে ক্ষমা করে দিয়ে। সুবহানাল্লাহ।